সালামু আলাইকুম। গরমে ঠান্ডা ঠান্ডা ফালুদা খেতে অনেকেই পছন্দ করেন, আবার কেউ মনে করেন ফালুদা তৈরি করা অনেক লং প্রসেস। আজকে চলুন দেখে আসি কিভাবে সহজে ঘরে ফালুদা তৈরি করা যাবে। ডেজার্ট হিসাবে এই ফালুদা পরিবেশন করার পর দেখতে দারুণ লাগে। আপনি চাইলে খুব অল্প সময়ে এই ফালুদাটা তৈরি করতে পারেন। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখবেন। ফালুদা তৈরির জন্য প্রথমে আমি নুডলস সিদ্ধ করে নেব। এজন্য একটা হাঁড়িতে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি।
পানি হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ নুডলস। আমি এখানে কোকোলা নুডলস ব্যবহার করেছি। এবার একটা স্প্যাচুলার সাহায্যে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। নুডলস এবং পানি খুব ভালোভাবে ফুটে আসলে এখানে অ্যাড করছি সামান্য পরিমাণ অরেঞ্জ ফুড কালার। এতে নুডলসের কালার একটু কমলা রঙের হবে এবং দেখতেও ভালো লাগবে। প্রায় দশ মিনিট পর নুডলস সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটা চুলা থেকে নামিয়ে আমি পানি ঝরিয়ে নিচ্ছি। গরম পানি ঝরানোর পর নুডলসের কালার এরকম এসেছে। এবার একটা হাঁড়িতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ লিকুইড দুধ। চুলাটা অন করে এবার দুধটা হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। দুধ হালকা গরম হয়ে আসলে এবার এর মধ্যে অ্যাড করছি ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ। এতে টেস্ট অনেক ভালো আসবে এবং দুধটাও তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। এবার গুঁড়া দুধগুলো দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করছি ওয়ান থার্ড কাপ চিনি। মিষ্টির পরিমাণ আরও বেশি খেতে চাইলে আরও দুই থেকে তিন টেবিল চা চামচ চিনি অ্যাড করতে পারবেন। আবারও একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি এবং এ পর্যায়ে দুধটা আমি জ্বালিয়ে নিব পনেরো মিনিট। পনেরো মিনিট পর এবার এখানে আমি অ্যাড করছি দুই টেবিল চা চামচ কাস্টার্ড পাউডার। এবার দুধের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে হাঁড়ির তলানি ঘেঁষে ঘেঁষে একটু নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এক পর্যায়ে দেখবেন দুধ অনেকটাই ঘন হয়ে এসেছে। আর এ পর্যায়ে চুলার জালটা রাখতে হবে মিডিয়াম টু লো হিটে। আর অনবরত নেড়েচেড়ে যেতে হবে, নাড়ানো কোনোভাবেই থামানো যাবে না। দেখতেই পাচ্ছেন মালাই অনেকটাই ঘন হয়ে গিয়েছে। এর থেকে বেশি ঘন করা যাবে না, এটা ঠান্ডা হওয়ার পর আরও একটু টেনে যাবে। এভাবে হাঁড়ির চারপাশ থেকে সরগুলো তুলে নিয়ে এসে দুধের সঙ্গে মিশিয়ে দিচ্ছি। মালাইটা একদম রেডি হয়ে গিয়েছে। এবার এটা আমি চুলা থেকে নামিয়ে একটা সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। এবার এই মালাইটা আমি ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজের নর্মাল চেম্বারে রেখে দিব তিন ঘন্টার জন্য। ফিরে আসলাম তিন ঘন্টা পর। তিন ঘন্টা পর মালাইটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এবার ঠান্ডা মালাইয়ের মধ্যে অ্যাড করছি আগে থেকে সিদ্ধ করে রাখা নুডলস, ওয়ান থার্ড কাপ সাবুদানা। সাবুদানাগুলো আমি আগেই সিদ্ধ করে নিয়েছিলাম। এবার মালাইয়ের সঙ্গে এগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি।
এই ডেজার্টটা কেউ একবার খেলে বারবার খেতে চাইবে। এ পর্যায়ে এই মিশ্রণটা দেখতে কিন্তু অনেকটাই ইয়াম্মি লাগছে। এবার এটা আমি রেস্টে রেখে দিব ফ্রিজের নর্মাল চেম্বারে দুই ঘন্টার জন্য। এতে এটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। ফিরে আসলাম দুই ঘন্টা পর। দুই ঘন্টা পর মালাইটা অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে এবং সুন্দরভাবে সেট হয়ে এর ঘনত্বটা একটু টেনে এসেছে। এবার এর মধ্যে অ্যাড করছি আমার পছন্দ মতো ফল। এখানে একটা কলা কিউব করে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি আপেল। আপেল যদি আপনারা আগে থেকে কেটে রাখেন সেক্ষেত্রে লেবু পানিতে ভিজিয়ে রাখবেন, এতে আপেল কালো হবে না। দিয়ে দিচ্ছি দুই ধরনের জেলি। এবার সব কিছুকে একসঙ্গে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এই ভিডিওতে আমি জেলিটা তৈরি করে দেখাইনি। আমার চ্যানেলে কয়েকটা ফালুদার রেসিপি রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখে নিতে পারেন। সেখানে জেলি তৈরির সব ধরনের ডিটেলস পেয়ে যাবেন। মেশানো হয়ে গিয়েছে। এবার ফালুদাটা আমি একটা বাটিতে পরিবেশন করে নিচ্ছি। প্রথমে বাটিতে আমি দিয়ে দিচ্ছি দুই ধরনের জেলি। এতে ফালুদা বাহির থেকে দেখতে অনেক সুন্দর লাগবে। এবার বাটিতে ফালুদার মিশ্রণটা দিয়ে দিচ্ছি। ফালুদা কিন্তু ঠান্ডা ঠান্ডা পরিবেশন করতে হয়, তাই অবশ্যই ফালুদা পরিবেশন করার আগে ফ্রিজে রেখে ঠান্ডা করে নিয়ে তারপর সবাইকে পরিবেশন করবেন। আপনারা যদি আরও বেশি ঠান্ডা খেতে পছন্দ করেন সেই ক্ষেত্রে বরফ কুচি দিয়েও পরিবেশন করতে পারেন। এবার উপর থেকে জেলি এবং বাদাম কুচি দিয়ে আমি এটা সাজিয়ে নিয়েছি।
আর এটা দেখেই কতটা ফ্রেশ লাগছে, দেখেই মনে হচ্ছে ওয়াও। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ক্রিমি এবং রিচ হয়েছে।
এই প্রচণ্ড গরমে আপনারা এই ঠান্ডা ঠান্ডা ফালুদা তৈরি করে খেতে পারেন।
আশা করছি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।